দর্শক দেখতে পাচ্ছেন এক সৌভাগ্যবান ব্যক্তি যে কিনা দুটি স্ত্রীকে সাথে নিয়ে দাঁড়িয়ে আছে। তো সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন তাদের অনেক ভিডিও, তারা কিন্তু আসলে সুখে শান্তিতে আসলে সংসার করছে, দুই সতীন একসাথে বোনের মতো থাকছে। আপনি দুই বউকে পাশে নিয়ে দাঁড়িয়ে আছেন, একটু অনুভূতিটা বলবেন, মানে এরকম তো আমরা সচরাচর দেখি না, কারো সৌভাগ্য হয়ও না একসাথে।
হ্যাঁ, এটা অনুভূতি অনেক ভালো, কারণ আসলে অনেক পুরুষই চায় তার একাধিক বউ থাক, সেই জায়গা থেকে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে, তো এটা তো ভালো লাগারই কথা। মানে অন্য অন্য পুরুষদের চাইতে আমার অনুভূতি অনেকটাই ভালো এবং আমি অনেক খুশি তাদের দুজনকে পেয়ে। কিসের জন্য? কারণ তারা দুইজনই খুব ভালো মনের মানুষ এবং তারা মানে থাকে না সতীন, অনেকেই সতীন মাইনে নেয়, তারপরেও কিন্তু সংসারে ঝগড়া ঝামেলা কেচাল থাকে। তো সেই জায়গা থেকে ওরা দুজন একদমই আলাদা, তেমন কোনো ঝগড়া ঝামেলা করে না। একটু মাঝে মধ্যে বায়না করে আমার কাছে, তো ওইটা আমি পূরণ করার চেষ্টা করি। এছাড়া এমনিতে বড় কোনো ঝামেলা তারা করে না, খুব সুন্দর মিলেমিশে থাকে, যে জিনিসটার জন্য আমি আরো বেশি প্রাউড করি।
আপনার আসলে সমস্যাটা কি ছিল, আপনি কি কারণে এই কাজটা করলেন, আপনার স্বামীরে বিয়ে দিলেন? তারা তো খুশি, মানে তারা দুজন তো খুশি, এখন আপনি কি কারণে করলেন?
একা একা জেদ করলে জামাইরা কথা শুনে না, আর দুইজন মিলে যদি হোক যদি একটু পাম্পটি দিয়ে দুইজন মিলে গেতানি দেয় তাহলে এমনি ঠিক হয়।
ভাই সর্বনাশ তো তাহলে, আপনারা তো দুই স্ত্রী মিলে গেতানি দেবে এই পরিকল্পনা,
এই গেতানি না,
এটা এটা সত্য কথা, এটা সত্য কথা। মানে দুইজন মিলে, মানে দুইজনের একটা জিনিস খুব দরকার। ও হয়তো একা বললে ওই রকম ভাবে মানতাম না, যখন দুইজনে মিলে যাইতে ধরে তখন মানে মানতে বাধ্য। একদিন রাত্রে প্রায় এগারোটার দিকে বলতেছে মিষ্টি খাবে, মানে মিষ্টি খাওয়ার। এখন আমরা যে সাইডটা থাকি একটু গ্রাম অঞ্চল এলাকা টাইপ, তো অনেক তাড়াতাড়ি দোকানপাট বন্ধ করে। আমি প্রায় প্রায় দেড় দুই কিলোমিটার দূর থেকে মিষ্টি এনে খাওয়ানো লাগছে শুধু দুইজনের প্রেসারে। তো এই দিক থেকে আমার বড় বউ জিতছে যে দুইজনে মিলে প্ল্যানিং করে আমার ফাঁসায় দিতে পারে আর কি।
মানে হয় কি, ওর যেই কোনো জিনিস প্রয়োজন হবে ও কিন্তু ওর হাজবেন্ড খুব বেশি এটা বলে না, ও আমারে বলবো এটা করো, ওইটা করো, এটা আনতে কো, ওইটা আনতে কো, এটা খামো, সবকিছু আমি করি।
এইটাই কি প্ল্যান? বলেন। আপনাকে খালি আগে কষ্ট দিতে, এই কারণে কি আপনি কাজটা করছেন যে না,
না মানে আমি আমার হাজবেন্ডে মানে কতিকালে একটা মেয়ে আছে না, একটা শরম বোধ করে যে এত ও অনেক হাজবেন্ডরা কিন্তু কয় যে আমার পাশের রুমেরই মানে বউ যদি দশ টাকা চায় কয় এত খাওয়া লাগবে কি, এত ইয়ে করে, মানে দেখতে দেখতে একটা জিনিস দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। সে জিনিসটা আমি আমার নিজের উপরই নিজে ইয়ে করি যে আমি যদি চাই তার মনের ভিতরেও মনে হয় এরকম করবি যে যাই হোক আমার বউ খালি খাওয়াতে চাই, এটা ওটা চাই, এজন্যই তার সামনে আমি কোনো সময় করি না। যদি কয় আমার সতীনে কই যে এই জিনিসটা খাবার মন গেছে,
মানে এখন আপনার মন চাইলে তার কাছ দিয়ে বল, সতীনের কাছ দিয়ে বলান।
ওর যা কিছু ইচ্ছা হইব যে আমার এই জিনিসটা খাইতে মন চাচ্ছে, পূর্ণিমা এটা খাইতে মন চাচ্ছে, তখন আমি আবার ওরে বলি,
আবার ওর কিছু মন চাইলে ওর কাছে বলে, মানে দুইজনে
হ্যাঁ
আবার আমার যেটা মন চাইবো ওটা ওরে
প্ল্যানিং করে আমার একবার ধরাই দেয়।
মানে ওর যদি কোনো কিছু মন চায় যে এই জিনিসটা খাবো সেটা আমি এনে দিই, মানে আমার কাছে হ্যাঁ
বলি। কারণ আমি কখনো নয়নরে বলি না যে আমার এই জিনিসটা খাইতে ইচ্ছা করছে বা আমার এই জিনিসটা লাগবো, আমার সবকিছু ওরে বলি, বা ওর কোনো কিছু খাইতে ইচ্ছা করলে ও আমারে বলে, আমি নয়নরে বলি।
হ্যাঁ কিন্তু আমার ওই যদি কয় আমি নয়নে কই না, আমি ডাইরেক্টলি আমার কাজটা আমি করি, ওই নয়নের আশায় থাকে না।
কারণ আমাদের ঘরের ক্যাশিয়ার হচ্ছে ও, টাকা পয়সা সবকিছু বাজার সদাই মানে ঘরে যা আছে সবকিছু হচ্ছে ও।
হ্যাঁ, ওর ওর উপরে বেশিরভাগ দায়িত্ব।
কেশিয়ার তো ওই জন্য টাকা খরচ করতে মানে কষ্ট না, মানে মনে করেন যে এটা তো তিনজনেরই অধিকার, এটা তো আমার একার না যে আমি নিজে একা ছুঁয়ে দেবো, এটা
মন চায় না, কষ্ট লাগে।
তবে আমি কিছু খাইতে চাইলে আমারে মানে না খাওয়া, কিন্তু ও যদি কিছু চায় ওরে মানে একদম বাধ্য, ও মানে দিবেই, কিন্তু আমারে এতটা
তিনজনের।
মানে সতীনে সতীনে খুব মিল।
টেক কেয়ার করে না। হ্যাঁ, খুব মিল।
হ্যাঁ, আপনারা না খাওয়াই রায় যদি আপনার ই থাকে।
ধরেন ও একটা জিনিস চাইছে, আমি একটা চাইছি, ওরটা রাখবে আমারটা রাখে না, এই এই টাইপের। তো এই জিনিসটা খুব ভালো লাগে, মানে রাখে আর কি, কিন্তু ওরটা বেশি প্রাধান্য পায়।
আর রাখি তো
আবার হয় কি মনে করেন আমগো দুজনের মধ্যে কিন্তু কোনো সময় ঝগড়া হয় না, যাই টুকিটাকি হয় ওর সাথে হয়, আমরা দুজনে মিলে ওর সাথে ঝগড়া করি মাঝে মাঝে, কিন্তু আমরা দুজনে লাগি না, ওরকম ঝগড়া না।
তবে ওইটা ওই রকম ঝগড়া না, ওইটা আমাদের ভালোবাসারই ঝগড়া বলতে পারে।
ঝগড়া না, ওটা মনে করেন ভালোবাসার ভিতরে একটু উনিশ উনিশ বিষয়, এটাই কিন্তু ভালোবাসা বাড়ে এই জিনিসটা।
হ্যাঁ।
আচ্ছা, মেন প্ল্যানে ছিল কি স্বামীকে শায়েস্তা করবেন, এই কারণে বিয়ে?
না না, আমি মূলত বেশিরভাগই অসুস্থ থাকি।
না না, শায়েস্তা না।
অসুস্থ বলতে এটা ছোটবেলা থেকে শ্বাসকষ্ট আছে, হার্টের সমস্যা আছে, সে কারণে মূলত অসুস্থ থাকি। আমার টেক কেয়ারের জন্য লাগে একটা লোক, কারণ ঢাকা শহরে যদি থাকি থাকি তাহলে কিন্তু মনে করেন যে সেভাবে কেউ আমাকে দেখবে না। একদিন দেখলো, পরের দিন তো আমাকে সেবা যত্ন। আর মা ফোন দিলে, মা বাবা ফোন দিলে পরে দুই দিন পর আসবে তারা, সেই টাইমটুকু আমাকে টেক কেয়ার করবে কে? সেই হিসেবে মনে করেন যে আমার হ্যাঁ
মানে আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি, ও একটু অসুস্থ টাইপের থাকে তো সবসময়, মানে ওর একটু শারীরিক প্রবলেম আছে।
হ্যাঁ
শারীরিক বলতে কি ওই রকম আবার বড় প্রবলেম নাই, অনেকে আবার ভুল বোঝে যে বউর মনে হয় সমস্যা আছে এই জন্য আনছে, বিষয়টা এরকম কিছুই না। ও সচরাচর সময় একটু অসুস্থ অসুস্থ থাকে, আজকেও মোটামুটি হালকা একটু অসুস্থ। তো দেখা গেছে এক-, একজন মানুষ টেক কেয়ারের জন্য লাগে, আমি তো দোকানে থাকি সবসময় কাজ করি, তো ও অসুস্থ হয়ে গেলে ওরে দেখার কেউ নাই। এই জন্য মূলত ও আমাকে বলতো যে আমার একজন লোক দরকার যে আমার একটু টেক কেয়ার করবে, আমার পাশে থাকবে, আমার ভালো লাগে।
এ হুদা কামড় দিচ্ছে।
মানে ও যদি লোকে লোকজনের ভিতরে থাকে তাহলে বেশি একটা অসুস্থ হয় না, কিন্তু যদি ও একা একা থাকে ও বোরিং ফিল করতে করতে দেখা গেছে অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ
এই জন্য ওকে গ্রামে রেখে আসছিলাম। গ্রামে রেখে আসার পরে ও বলতো আমাকে, শুধু বলতো যে আমাকে শহরে নিয়ে যাও, আমার শহরে ভালো লাগে, তুমি দরকার হলে আরেকটা বিয়ে করো, বিয়ে করে তারে সহ আমারে সহ শহরে রাখো। মানে ও গ্রামে থাকতে পছন্দ করতো না, ভালো লাগতো না ওর কাছে। আবার শহরে আনলে ও একা একা বোরিং ফিল করে, অসুস্থ হয়ে যায়। তো এই জন্যই মূলত ও আমাকে বিয়েটা করাইছে।
মানে সব মূলের ঊর্ধ্বে কি এটাই ছিল যে আসলে সে অসুস্থ, সংসারে ঝামেলা থাকে, বাচ্চা কাচ্চা।
শুধু অসুস্থ কারণ না, শুধু অসুস্থ না, এক হলেও ও বোরিং ফিল করে, ও যখন একা একা থাকে তখনই অসুস্থ হয়, মানে ওর মাথায় টেনশন, বোরিং ফিল করে, এই জায়গা থেকে ও অসুস্থ হয়ে যায়।
ধরেন অসুস্থ থাকলে পরে রান্না করার লোকও থাকে না পাশে।
হ্যাঁ, দেখা যাচ্ছে ও অসুস্থ হয়ে গেলে রান্না বান্নার লোক থাকে না।
তাহলে আমার যে অবস্থা, আমি যদি শুয়ে থাকি আমার ভাতটা তো কেউ আইনে দেওয়া লাগবে, তাই না? আমার জামাই তো ভাত খাওয়ার লাগবে। যদি ওই থাকে, এই যে রয়েছে, আমি অসুস্থ থাকলেও সে একটা ডিম ভাজা হলেও তার পাতে তুলে দিচ্ছে না, কিন্তু আমি তো তা পারতেছি না, আমি অসুস্থ, এই জ্বর আসে, আবার যে শ্বাসকষ্ট, একটু পানি টানি বেশি লাগলে আপনার অনেক মানে নিঃশ্বাসের চাপ দেয়, শ্বাসকষ্ট মানে অনেক লাগে।
যেজন্য ওই মূলত সব থাল বাসন মাজা, পানির কামগুলো পানির কামগুলো পুরোই কাজ করে।
মানে এখন বাড়ির বেশিরভাগ কাজই আমার ছোট বউ করে, শুধু বড় বউ শুধু রান্না বান্না করে। কারণ আমার বড় বউ আবার একটু রান্না বান্না ভালো পারে, তো ও একটু আবার রান্না বান্নাতে কাঁচা, এই জন্য ও রান্না বান্নাটা নিচ্ছে, আর বাকি সবকিছু ও করে।
হুম।
কেননা ওর একটু শ্বাসকষ্ট আছে, ঠান্ডার একটু সমস্যা আছে, তো ও যদি একটু বেশি পানি টানি ধরে ওর দেখেছে অসুস্থ হয়ে যায়। বললামই তো একটু অসুস্থ হয় বেশি বেশি।
ছোট বউর কাছে কি মনে হয় যে এই যে আপনার সতীন মানে বিয়ে করালো স্বামীকে, স্বামীর ভাগটা আপনাকে দিয়ে দিল, এই যে এখন টুকটাক কাম করতেছেন সংসারের, মানে এইটা ছিল প্ল্যান নাকি অন্য কোনো? আপনার কাছে এখন আইসা ওদের ভিতরে ঢুইকা, স্বামী আছে সতীন আছে, তার ভিতরে ঢুকে কি মনে হয় আসলে?
না আচ্ছা, এখন যদি মনে করো আমি আমার হাজবেন্ডের যদি আমি একাও পাইতাম তখনও তো আমার এই কাজগুলো করতে হইতো, রান্না বাড়া সবই করতে হইতো, আমার হাজবেন্ডে খাওয়াইতে হইতো। শ্বশুর বাড়িতে যদি থাকতাম তখন তো শ্বশুর শাশুড়ি সবাইই খাওয়াইতে হইতো। ওই দিক দিয়ে আমার কিছুই মনে হয় না, আমি তো মনে করি এই কাজগুলো আমার, তো এই কারণে আমার কিছুই মনে হয় না, যেহেতু কাজগুলো আমার, আমার কাজগুলো আমার করতেই হইব।
আচ্ছা আচ্ছা, এই হিংসা হয় না কাজ নিয়ে?
না, কাজ নিয়ে কোনো সময় হিংসা হয় না। কেন?
যদি
ওদের হিংসা হয় না, কিন্তু বাড়ির লোকদের হিংসা হয়। অনেকে ওরা বলে যে দেখো তুমি এত কাজ করতেছো আর তোমার সাথে শুয়ে রয়েছে।
যেরকম যদি অনেক খারাপ থাকে ওর, ধরেন
মানে অনেকেই ষড়যন্ত্র
অনেকে কিলিক লাগানোর ট্রাই করে, কিন্তু ওরা এটা কানে নেন না। ওরা বলে আমি যদি একা পেতাম আমার কি এই কাজগুলো করা লাগতো না? তো ওই জায়গা থেকে আর কি ওরা ওই রকমটা মনে করে না। যদি মনে করতো তাইলে এগুলো নিয়ে ক্যাচাল হইতো, এগুলো নিয়ে এখন পর্যন্ত ক্যাচাল হয় না,
পরবর্তীতে বাচ্চা কাচ্চা হলে আমরা দেখবো কিনা যে সতীনের সাথে এরকম কিছু?
না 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 না, এরকমটা কখনোই হবে না। এখন যেহেতু হয় না তখন হবে না। যেহেতু আজকে যদি আমি সিঙ্গেল থাকতাম আমার হাজবেন্ডের নিয়ে, তখনও কিন্তু আমার এই কাজগুলো করতে হতো, আমার রান্না বাড়া সবই করে। এখন কিন্তু আমার রান্না করা লাগে না, আমি হয়তো সবকিছু গুছায় টুছায় দেই, তারপরে তরকারি কাইটা কুইটা মানে সবকিছু রেডি করে দিই, ও রান্না করে। আমি কিন্তু রান্নাও পারি না অতটা, তখন তো আমার হাজবেন্ডের না খায় থাকতে হতো।
ওই হলো ওই হলো কি পারে জানেন
বরঞ্চ কাজটা আরো কমে গেছে। তা না হলে তো ওরও রান্না করা লাগতো, ও যদি সিঙ্গেল হতো ওর কিন্তু রান্না করা লাগতো।
হ্যাঁ
রান্নাটা আমার বড় বউ করতেছে, কাজ কিন্তু একটু হলেও কমে যাচ্ছে। তারপরে দুইজন দুইজন একসাথে কি খাবে ডিসিশন নেয় আর কি দুইজনে।
হ্যাঁ।
হ্যাঁ, ওর দেখা যাচ্ছে একটা পছন্দের খাবার আছে, আমার বড় বউ জিজ্ঞেস করে বাজার যাওয়ার আগে যে তুমি কি কি খাইতে চাচ্ছ আজকে, তো ও বলে, তো দুইজনে মিলে বাজারে যায়, বাজারে যায়, বাজার সদাই করে। মানে মোটামুটি মিলে থাকতে পারলে ভাই আসলে এগুলো কিচ্ছু না, ঠিক আছে। ওরা দুজন মিলে আছে বলে আজকে শান্তিতে আছে। ওদের মতো যদি মিলে থাকতে পারতো না, বাংলাদেশের প্রত্যেকটা সতীনের সংসারই সুন্দর হইতো এবং ছেলেরা একাধিক বিয়ে করতে আরো বেশি উৎসাহিত পাইতো।
আমার কথা।
হুম।